Hi friends, welcome my channel Maman's vlog. সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমাদের দোকানে আছে অক্ষয় তৃতীয়ার পুজো আর হালখাতা। তাই সকাল সকাল উঠে একদম স্নান করে রেডি হয়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছ, নতুন জামা প্যান্ট পরে একদম রেডি। এখন আমি যাব দোকানে। চলো তাহলে আর বেশি সময় নষ্ট করব না। সাজগোজ যখন কমপ্লিট, এবার তাহলে বেরিয়ে পড়ি। আর এই যে আমি রাস্তায় বেরিয়েও পড়েছি। সকালবেলা এখন 6:30 মতো বাজে। রাস্তায় একটু লোকজন কমই আছে। আর এই যে তার মাঝে আমাকে একটু দেখিয়ে নিলাম। চলো এবার যাওয়া যাক। আর গতকাল সারা দিন রাত বৃষ্টি হওয়ায় এই যে কত জল জমে গেছে। অক্ষয় তৃতীয়ার আগে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছিল। যখন আমি ভিডিওটা এডিট করতে বসেছিলাম তখন আর বৃষ্টি নেই, আবার সেই পচা গরম শুরু হয়ে গেছে। আর কি করা যাবে, চলো দেখতে দেখতে আমি পৌঁছেও গেছি আমাদের দোকানের কাছাকাছি। আর আজকে শুক্রবার বলে দোকানপাট একটু বেশিই বন্ধ, কারণ শুক্রবারে দোকান আমাদের এখানে খোলা থাকেই না। চলে এসেছি দোকানে আর বসে পড়েছি পুজোর জোগাড়যন্ত্রী করতে। এই যে প্রথমেই গণেশ বসানো হয়ে গেছে, আর তারপরে হালখাতার খাতাগুলো বসানো হচ্ছে। আমিও টুকটাক কাজ করছিলাম, সেগুলোর ভিডিও আর করা হয়নি। আর এবার গণেশকে সাজিয়ে গুছিয়ে রেডি করে দেওয়া হলো। প্রথমেই গণেশের কাপড়, তারপরে গণেশের পৈতে পরিয়ে দেওয়া হলো, আর এখন গণেশের মালাও পরিয়ে দেওয়া হচ্ছে। এবছর প্রথমে শোলার মালাটা দেয়নি, পরে আবার গিয়ে সেই মালাটা নিয়ে আসা হয়েছে। আমাদের গণেশের দুটো করে মালা পরানো হয়। এই যে পরানো হয়ে গেল।
এই কালো গাছ লাগা।
ওদিকে পুজোর জোগাড়জান্তি প্রায় সব শেষ, কিন্তু ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি। আর এদিকে বসে পড়েছে ছোটকাদা যে এবারের হালখাতার প্যাকেটগুলো রেডি করতে। রয়েছে ক্যালেন্ডার, লাড্ডুর প্যাকেট আর শনপাপড়ির প্যাকেট। আর এই যে এবছর আমাদের এই ব্যাগগুলো করা হয়েছে। আর এই দেখো, ও লাড্ডুর প্যাকেট খুলে মনে হয় খেয়ে নিল লাড্ডু। যে পাবে এই প্যাকেটটা সে তো কমই পাবে। এই নিয়েই আমরা তর্ক বিতর্ক হাসাহাসি করছিলাম। আর এরপর এসে গেল ঠাকুরমশাই, তারপর বসে পড়লো পুজোতে।
সূচি নম সূচি নম সূচি নম সূচি।
আমাদের পুজো শেষ হয়ে গেল, এবার তাহলে বাড়ি যেতে হবে। চলো বাড়ি চলে যাই। এবার বাড়ি গিয়ে সকালের খাওয়া দাওয়ায় দেখি কি আছে। আর বাড়িও চলে এসেছি, এসে দেখছি মা সকালবেলা লুচি ভাজছে।
তাহলে দিলা কেন? তাহলে দিনি তো।
এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, ওহ কি মজা!
ফুলকা ফুলকা লুচি। ওইখানটা এতগুলো বেলা হয়ে গেল। এই বলে তুমি লুচি বেলতে পারো না। ছোলার ডাল আর লুচি।
রান্না যখন হয়ে গেছে তাহলে এবার খেতে বসার পালা। এই যে বসে পড়েছি ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল নিয়ে। ছোলার ডালে আবার নারকেলও দিয়েছে, ও সেই টেস্ট হয়েছে। আর এবার রয়েছে দুপুরের খাওয়া দাওয়ার মেনু, পটল ভাজা, তার সাথে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মাটন, আর কিছুই না, ব্যাস এইটুকুই আজকের মতো দুপুরের আমাদের খাওয়া দাওয়া।
মাছের মাথাতে দেখতে পাচ্ছি না, একটু ঘেটে মাছের মাথা দেখা।
আর এই যে মাকে বললাম মাছের মাথাটা একটু দেখিয়ে দিতে, তো দেখিয়ে দিল।
দেখছি খাসির মাংস।
আর এই যে মাটন রেডি।
তো এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আমি এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি। এখন আমি যাব দোকানে, আজকে আমাদের দোকানে হালখাতা। তো চলো তাহলে এখন বেরোনো যাক। রাস্তায় একটাও লোক নেই, তো এখন সন্ধেবেলা আমি যাচ্ছি দোকানে। চলো যাওয়া যাক।
সকালেই আসার পথে বলেছি শুক্রবার বলে আজকে সমস্ত দোকানপাট বন্ধ। হ্যাঁ, রাতে এসেও দেখি সেই দোকানপাট বন্ধ, কেউ আর বেশি দোকানপাট খোলেনি। যাদের হালখাতা ছিল শুধু কেবলমাত্র তারাই দোকান খুলেছিল।
কি প্রচণ্ড গরম।
আর এখন আমি চলে এসেছি বাড়িতে। এই যে একটুখানি গেলেই পৌঁছে যাব বাড়ি। তবু একটু লাইটের আলো আছে রাস্তায়, তাই জন্য একটু দেখাচ্ছিলাম যে আমি বাড়ি চলে এসেছি। চলো এবার বাড়ি ঢোকা যাক। বাড়ি ঢুকেও অনেক কাজ আছে, কি করছি সেগুলোও তোমাদের দেখাচ্ছি, চলো।
আর এই যে এখন বাড়ি চলে এসেছি, এসে আগেই দরজাটাকে লাগিয়ে দিয়ে আসলাম। তারপর বসে পড়লাম আমি প্যাকেট করতে। এইগুলো গোটা পাড়াতে আমি এখন সবার বাড়ি বাড়ি দিতে যাব। আমাদের হালখাতার মিষ্টি, সেটাই এখন আমি সবার বাড়িতে প্যাক করে রেডি করে সেটাকে দিতে যাব। এই কাজটা আমি প্রতি বছরই করে থাকি। গত বছরের ভিডিওতেও আমি মনে হয় তোমাদের দেখিয়েছিলাম যে আমি এইভাবেই বাড়িতে সমস্ত প্যাকেট নিয়ে এসে তারপর প্যাকেটগুলো করে দিতে যাই। তো প্রতি বছরের মতো এবছরও তাই করছি। আমার প্যাকেট প্রায়ই করা শেষ। হ্যাঁ, তোমরা যতটা স্পিডে দেখছো অতটাও স্পিডে কাজ করিনি, হ্যাঁ একটু স্লো তো কাজ করেছি, তবে একটু স্পিডও ছিল, সেটাকেই আমি এখন ভিডিওতে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তারপর এই ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম, ওটা আমার কাজে লাগবে পরে। আর এই যে এখন সব ব্যাগপত্র নিয়ে বেরিয়েও পড়লাম আমি, এখন দিতে যাব পাড়ায় সবার বাড়িতে। আর আমি মাকে বলছিলাম যে তুমিও আমার সাথে সাথে এসে আমাকে একটু ভালো করে ভিডিওটা করে দাও তো। তো ঘর থেকে বেরোনোর পর আমাদের আর লাইট জ্বালতে মনেই নেই, তাই উঠোনের যে অন্ধকারটা সেটা রয়েই গেল। তবুও মা লাইট দিয়ে একটু চেষ্টা করছিল ভিডিও করার, কিন্তু আমাদের মাথাতেই ছিল না যে লাইটটা জ্বাললেই হয়ে যায়। আর এই যে ভারী ভারী ব্যাগপত্র নিয়ে আমি বেরিয়ে পড়েছি সবার বাড়ি দিতে দিতে। রাস্তায় আবার পেছন ঘুরে দেখছিলাম কেউ যদি ডাকে, তো দেখলাম কেউ ডাকছে না, কিন্তু ব্যাগগুলো প্রচণ্ড ভারী ছিল। আর আমার এখন সমস্ত ব্যাগ দেয়া কমপ্লিট, আর বসে পড়েছি রাতের ডিনারে লুচি মাংস নিয়ে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো।